আপনাকে কেউ চিনতে পারছেন কিনা? কিরে তুই কি করস?
উকুন আমি
প্রায় সাড়ে বারোটার উপরে বেজে গেছে, তুই এখন কি করতেছিস? হ্যাঁ,
মাথার ভিতরে এত উকুন হইছে আল্লাহ, খাইতে খাইতে নাইগা। কেউ যদি উকুন আনতে পারেন নাইস প্লিজ আমার মাথার উকুন দেয় না দিয়া যান। অনেক উকুন হয়েছে, খালি খাই যায়, মাথায় কিন্তু চুল নাই, উকুন ভরা কইতে যাইব।
তো এখন বলো তো আপনার মোটা হওয়ার রহস্যটা কি?
আমার মোটা হওয়ার রহস্য হচ্ছে ম্যাজিক ওয়েট গেইন পাউডার, যেটা খেয়ে আমি আমার ওজন বাড়াইছি। যারা চিকনা পাতলা হ্যাংলা তারা মোটা হইতে চাইতেছেন, দেরি না করে আমার পেজ থেকে ম্যাজিক ওয়েট গেইন পাউডারটা অর্ডার করে ফেলেন। আর হচ্ছে আসল কথায় আসি, যারা উকুন আনতে পারেন দেরি না করে আমার মাথার উকুন এনে দিয়ে যান।
যেই পাতলা চুল। হুম।
আমি তেল দিছি, চুল পাতলা বোঝা নাই, চুল বড় করবো।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো শর্মিলাকে নিয়ে কিছু কথা বলবো। আপনারা না টেনে ফুল ভিডিওটাই সম্পূর্ণ দেখে যাবেন, অবশ্যই বুঝতে পারবেন। আসলে একটা কথা বলে না মানুষ যে আসলেও টাকা হলে সবই পরিবর্তন করা যায়, এটা ঠিক রাইট। শর্মিলাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলেও টাকা হলে কি না করা যায়, সবই করা যায়। এটা আলম হাসানের কাছ থেকে ছেড়ে এসে যখন শর্মিলা আলম হাসানের কাছে ছিল তখন কীরকম ছিল আর এখন দেখেন কীরকম হয়ে গেছে। আসলেও টাকায় মানুষকে পরিবর্তন করে দেয়, এটাই বাস্তব। শর্মিলাকে দেখলে বোঝা যায় যে আসলে টাকায় কতটুকু মানুষের পরিবর্তন করে। আসলে শর্মিলা আলম হাসানের কাছ থেকে চলে এসে আসার পর অনেক পরিবর্তন হয়েছে। দেখেন আপনারাই দেখেন, আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওনার আরও কিছু ছবি আছে, আরও কিছু ভিডিও আছে। আসলেও দেখেন আলম হাসানের কাছে থাকা অবস্থায় অনেক খারাপ ছিল ওনার শর্মিলার চেহারা, এখন দেখেন অনেক উন্নত হয়েছে। আসলে সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন যে আসলেও আমি কথা সঠিক বলছি না আনসঠিক বলছি। আর যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট করে জানাইতে পারেন। চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে শুনে আসি। নিহাল কিছু কথা বলেছে, মজার মজার কথা বলেছে, চলুন শুনে আসি।
প্রত্যেকটা মেয়ে বাবার বাড়িতে অবস্থাকে আর জামাই বাড়িতে শোনা না বুঝে নাই। আমার কথা কি রাগ করলেন? হাসা গেছি না মিশে হইছি কমেন্টে জানেন। আসসালামু আলাইকুম। আমি এতদিন নানি বাড়ি আসলাম, আমার জ্বর আসলো। এই যে আব্বু আম্মু আমার জুতো কিনা দিছি কালকে।
হ্যাঁ হ্যাঁ,
এডি আমি আর সিলভার দিন না কুত্তারে, আমি এডি ঘরে যাই থুমু।
বুঝি নাই কি কইলে?
এডি কুত্তারে আর সিরতে দিম না, আমি এডি ঘরে যাই থুমু।
এডি এডি পছন্দ হয়েছে?
হ হ, এডি ছাড়া আমি আই বাড়ি চাই না, এডি ছাড়া আই বাড়ি চাই না।
হ্যাঁ? আচ্ছা, তুমি যে কইলা, এই তুমি যে কইলা আমার এই জ্বর আইছে, তো তোমার জ্বর ভালো হয়েছে নি এটা কইলা না?
হুম, আমার জ্বর ভালো হইছে।
তে হে সেটা কোয়ার নাকবো তো, তুমি তো কইলা যে আমার জ্বর আইছে, তে কোয়ার নাকবো তো আসসালামু আলাইকুম আমার জ্বর ভালো হইছে, আমার লাগে দোয়া করবেন কও।
আসসালামু আলাইকুম, আমার জ্বর ভালো হইছে, আপনারা আমার লাগে দোয়া করবেন।
হ্যাঁ ঠিক আছে, ওই যাও তোমার দাদু ডাকে।
সালাম কি দিলাম মুন্সি রে, মুন্সি সালাম কি উত্তর নিল নাকি?
কো
কো
কইলাম আসসালামু আলাইকুম মুন্সি ভাই, কইলে
কো কো মিশে কথা কই, মিশে কথা কয়, সালাম
কো সালাম দিলে কি কোয়ার নাগে?
না দিছি তো সালাম।
দেন।
আচ্ছা সালাম দিলে কি কোয়ার নাগে এটা কও।
ওয়ালাইকুম আসসালাম।
তে কও, কও আবার কও।
কইছি তো, কইছি এখন।
আহা এগুলা খুলো, আহা।
হ্যালো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।